ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় সামাজিক অপমান সইতে না পেরে আত্মহত্যার চেষ্টার চার মাস পর মারা গেলেন এনামুল খান। শুক্রবার রাত আটটায় চিকিৎসাধীন অবস্থায় নিজ বাড়িতে তার মৃত্যু হয়। বিস্তারিত থাকছে সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। লোহারটেক গ্রামের আইয়ুব খানের ছেলে এনামুল খান গত বছরের চোদ্দই নভেম্বর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। এর আগে প্রতিবেশী টুকু খানের একটি বাছুর তার মোটরসাইকেলের নিচে চাপা পড়ে। এ ঘটনায় গ্রাম্য সালিশ বসে এনামুলকে বিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং ইউপি সদস্য সরোয়ার হোসেন মৃধা প্রকাশ্যে তাকে মারধর করে মাথার চুল কেটে দেন। অপমান সহ্য করতে না পেরে এনামুল আত্মহত্যার চেষ্টা করলে স্বজনরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে তিন মাস আইসিইউতে থাকার পর সুস্থ না হওয়ায় চিকিৎসকরা তাকে বাড়িতে পাঠান। তবে শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকলে গত শুক্রবার তিনি মারা যান। এ ঘটনায় চার মাস আগে চরভদ্রাসন থানায় একটি মামলা দায়ের করা হয়। অভিযুক্তরা হলেন ইউপি সদস্য সরোয়ার হোসেন মৃধা এবং প্রতিবেশী টুকু খান। তারা বর্তমানে জামিনে রয়েছেন। চরভদ্রাসন থানার ওসি মোহাম্মদ রজিউল্লাহ খান জানান, মামলার তদন্ত ও মেডিকেল রিপোর্টের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নিহত এনামুলের বাবা আইয়ুব খান বলেন, গ্রাম্য মাতব্বরদের সালিশ আমাদের পরিবারকে ধ্বংস করে দিল। তিন মাস আইসিইউতে রেখে ছেলেকে বাঁচাতে পারলাম না। আমি এর ন্যায় বিচার চাই।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।